আমাদের সমাজের কিছু চলতি কয়েকটি মাসলা আপনাদেরকে বলে দিই, এই মাসলাগুলি আপনাদের জীবনে কাজে আসবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জানাজার নামাজের পরে দোয়া করি। আপনাদের দিকে হয় বাবা? দাফন করার পরে দোয়া হয়। এখন ডিজিটাল শরীয়ত বের হয়েছে, নতুন ইসলাম। জানাজার পর দোয়া নাই, দাফন করার পর দোয়া নাই। আর কিছু কিছু লোক তো জানাজা পড়ে পালিয়ে গেল, মাটিও নাই। আচ্ছা বলেন তো, সবাই যদি জানাজার নামাজ পড়ে চলে যায় তাহলে মাটি কে দিবে বাবা? তো শুধু জানাজার নামাজই শরীয়তে আছে, মাটি দেওয়া নাই? কথা বলে, মাটি দেওয়া আছে কি আছে না? তো জানাজার নামাজ পড়ি, জানাজার নামাজের পরে দোয়াও করতে হবে, দাফন করার পরেও দোয়া করতে হবে। কিছু লোক সমাজে ফিরতিন বেরিয়েছে, বলছে জানাজার নামাজের পরে দোয়া করা বিদআত। বিদাত কবে হতো? যদি আল্লাহ বলতেন যে জানাজার নামাজের পরে আমি একটু ঘুমাবো, তাহলে ওই সময় দোয়া করা বিদাত হতো, কারণ আল্লাহর ঘুমে ডিস্টার্ব হবে। তো আল্লাহ কি ঘুমায়? কথা বলে। তো কোন পাগলা মৌলবি পয়দা হয়ে গেছে দুনিয়াতে, আল্লাহ এদেরকে হেদায়েত কি করে দিবে বলেন? এরা শয়তান চাইতেও খারাপ হয়ে গেছে, তো হেদায়েত কি করে আল্লাহ দিবে? তবু আমরা দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কারণ আল্লাহই হচ্ছে হেদায়েত দেন, আল্লাহ কাকে কখন হেদায়েত দিবে আল্লাহই ভালো জাননে ওয়ালা। কিছু লোক বেরিয়েছে বলছে জানাজার পর দোয়া করা বিদাত, আর কিছু লোক বেরিয়েছে বলছে ফরজ নামাজের পর দোয়া করা বিদাত, আবার কিছু লোক বেরিয়েছে বলছে আপনার হাত তুলে দোয়া করাটাই বিদাত। এক জায়গাতে জালসা করলাম বাবা, দুয়ার ব্যাপারে ওয়াজ করতে বলেছেন যে হুজুর আধ ঘন্টা দুয়ার ব্যাপারে একটু ভালো করে মশলাগুলো দিয়ে দিয়েন। দুয়ার ব্যাপারে ওয়াজ করতেছি, একটা যুবক ছেলে চিঠি দিয়ে পাঠাচ্ছে যে হুজুর হাত তুলে দোয়া করা যাবে না। আমি বললাম তুই পাও তুলে দোয়া কর না, কি বলো বাবা বলে? ওই হাত তুলে দোয়া নাই, আবার হাত তুলে দোয়া নাই তো তুই পাও তুলে কর না রে বোকা। আমাদের এখানে হাত তুলে দোয়া তো আছে, দোয়া তো হাত তুলেই করতে হবে। আল্লাহর দরবারে যদি হাত না তুলে যায় তো কার দরবারে করবে? দুনিয়ার কি সিস্টেম দেখেন বাবা, আমি যদি গরিব হই আপনার সামনে হাত পেতে দিই কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহর সামনে কিছু লোক টাটি লাগাচ্ছে, পর্দা লাগাচ্ছে, জানাজার পর দোয়া করিও না, কে বলছে দাফনের পর দোয়া করিও না, কিন্তু আল্লাহ পাক বলছে চব্বিশ ঘন্টা তোমার যখন প্রয়োজন পড়ে, যখন ইচ্ছা করে আমি আল্লাহর কাছে দোয়া করো, পৃথিবীর বাদশার দরজা বন্ধ হয়, আমি আল্লাহর দরজা কিয়ামত পর্যন্ত বন্ধ হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াদারের দরজা বন্ধ হবে, কিন্তু আমি আল্লাহর দরওয়াজা বন্ধ হয় না। আমার রহমতের দরওয়াজা কিয়ামত পর্যন্ত খোলা আছে। রাত্রি বারোটার পরে ডাকো, আমি আল্লাহ শুনতে পাই। রাত্রি তিনটার পরে ডাকো, আমি আল্লাহ শুনতে পাই। দুপুর বেলা ডাকো, আমি আল্লাহ শুনতে পাই। চব্বিশ ঘন্টা জোরে ডাক দাও তবু আমি আল্লাহ শুনি, অন্তরে ডাক দাও তবু আমি আল্লাহ শুনি। আমি আল্লাহর রহমতের দরজা চব্বিশ ঘন্টা খোলা রয়েছে, চব্বিশ ঘন্টা দোয়া করা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখানে মৌলবি আছে জানাজার পর চলবে না। কেন চলবে না? নবী করেনি, রাসূল করেনি। আচ্ছা বলেন তো বাবা, আমার নবী জিন্দেগিতে আজান দিয়েছেন? জোরে বলতে হবে। আমার নবী জীবনে একবার আজান দিয়েছেন সফরে, তাহলে দুইবার আজান দেওয়া যাবে কি যাবে না? কথা বলে।
আমার নবী জীবনে একবার হজ করেছে, তাহলে দুইবার হজ করা যাবে কি যাবে না? তো এখন যারা বলে জানাজার নামাজের পরে দোয়া চলবে না, নবী করেননি, তাকে বলবেন যে নবী একবার হজ করেছেন, তোমরা বারবার কেন করো? তো বলবে যে নবী একবার করেছেন, দুইবার করেননি, তিনবার করেননি, কিন্তু দুইবার তিনবার করার হুকুম আছে, যতবার পারবে করো, হুকুম আছে। তো আমার নবী যদি জানাজার পরে দোয়া না করে থাকেন তো দোয়া করার হুকুম দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই রাসূল পাক বলছেন ইদা সাল্লাইতুম আলাল মাইয়াতি ফাআখলিসু লাহু দুআ, যখন তুমি মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ আদায় করে নিবে দোয়াতে ব্যস্ত হয়ে যাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মুর্দার জন্য দোয়া করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, হাদিসের কিতাবের নাম সুনানুল কুবরা লিল বাইহাকি, বাইরুত লেবাননের ছাপ হাদিস রয়েছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মৃত্যু ব্যক্তির নামাজে জানাজা পড়লেন। নামাজে জানাজা সালাম ফিরানোর পর ওই মৃত্যু ব্যক্তির লাশের সামনে হযরতে আলী দোয়া করলেন, আল্লাহ এই বান্দাকে তুমি কবরের আযাব থেকে হিফাজত করিও। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একই কিতাব সুনানুল বাইহাকি, সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানাজার নামাজ পড়তেন, জানাজার নামাজ পড়ার পর হযরতে আবু হুরায়রা আল্লাহর কাছে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেন। তারপরে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুজামুল কবির লিতাবরানির মধ্যে হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, ইমাম হাইসামি বলছেন রাওয়াহু তাবরানি ফিল কবির রিজালুহুমুস সিকাত, তিনি বলছেন ইমাম তাবরানি নিজের মুজামুল কবিরের মধ্যে যে হাদিসটি লিখেছেন তার সনদ হচ্ছে সহিহ, হাদিসটি হচ্ছে সহিহ। রাসূল পাক বলছেন যেখানে মুসলমান দলবদ্ধভাবে একত্রিত হয়ে আল্লাহর কাছে দোয়া করে, সবাই মিলে হাত তুলে একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহর প্রতি হক হয়ে যায়, তারা যা চাইবে তা দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলছেন আল্লাহর প্রতি হক হয়ে যায়, তারা যা চাইবে তা দেওয়া। আমার নবী বলছেন যেখানে মুসলমান সম্মিলিতভাবে দোয়া করবে হাত তুলে, তাদেরকে আল্লাহ তাই দিবে, তারা তারা যেটা চাইবে। তারা আমার নবী নির্ধারিত করেননি, এখানে দোয়া করবে তেবি পাবে, এখানে দোয়া করলে পাবে না। আমার নবী আম হুকুম করেছেন, জানাজার নামাজের পরে করলেও নবীর হাদিস অনুযায়ী জায়েজ, দাফনের পরে করলেও নবীর হাদিস অনুযায়ী জায়েজ, জালসাতে করলেও নবীর হাদিস অনুযায়ী জায়েজ। আমার আপনার নবী সব সমাকার জন্য হাত তুলে দোয়া করা, সবারই জন্য দোয়া করা, সবাই মিলে দোয়া করা আমার নবী বৈধ করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার নবী বৈধ করেছেন। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটি কথা মনে রাখবেন বাবা, যেই ব্যক্তি জানাজার নামাজের পর বা দাফনের পর দোয়া করে তারা বিদাতি নয়, বরং যারা দাফন করে পালিয়ে যায় তারা হলো আসল বিদাতি। যারা দাফন করার পরে দোয়া করে তারা বিদাতি নয়, যারা দাফন করে পালিয়ে যায় তারা হচ্ছে বিদাতি, জানাজা পড়ে পালিয়ে যায় তারা হচ্ছে বিদাতি। কারণ আমার নবী বলছেন, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক বলছেন ইদা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফাত আলাইহি ওয়া দুআ ওয়া ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম। দয়াল নবী মায়ার নবী বলছেন, মৃত ব্যক্তিকে দাফন করার পর ওয়াকাফাত আলাইহি, দাঁড়িয়ে যাও, চলে যেও না। দাঁড়ার পরে কি করবে? রাসূল পাক বলছেন তার জন্য দোয়া করো, ওয়া ইস্তাগফিরু লি আখিকুম, তোমাদের মৃত্যু ভাইয়ের জন্য, মৃত্যু বাবার জন্য, মৃত্যু মায়ের জন্য, মৃত্যু আত্মীয় স্বজনের জন্য তোমরা দোয়া করো, দোয়া করো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলছেন দাফন করার পর যেও না, দাঁড়িয়ে যাও।
মরা ব্যক্তি যার নামে দোয়া করো, আর এখন যারা পালিয়ে যায় তারা নবীর কথা মানলো না যারা থেকে দোয়া করলো তারা মানলো? কথা বলে রাসূল বলছেন মুর্দাকে দাফন করার পর ওয়াকাফাত আলী হে, একটু দাঁড়াও, চলে যেও না। ইস্তাগফিরু লি আখিকুম, তোমার মুর্দা ভাই হোক, মা হোক, আত্মীয় স্বজন হোক, তার জন্য দোয়া করো। তাহলে যে দাফন করে পালিয়ে গেল সে নবীর কথা মানলো না যে দাঁড়িয়ে দোয়া করলো সে নবীর কথা মানলো? কে মানলো বাবা? যে দোয়া করলো সে নবীর কথা মানলো না? তো নবীর কথা যে মানলো সে বিদাতি, না যে মানলো না সে বিদাতি? তো যে দোয়া করলো না সেই হলো বিদাতি, আর যারা দোয়া করলো তারাই হচ্ছে সুন্নাতি। তাই আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তাই সাহাবা ইকরাম থেকে প্রমাণিত, তারা মৃত ব্যক্তিকে দাফন করার পর সেই মৃত ব্যক্তির জন্য দোয়া করতেন, আর সেই সমাকার দোয়া মুর্দার জন্য খুব উপকারী হয়। কেন হয়? ওই সমাতে ফেরেশতা এসে তাকে সওয়াল জবাব করে, তার আসানির জন্য দোয়া করেন, সহজের জন্য দোয়া করেন। আল্লাহ এখন মুনকার নাকির প্রশ্ন করতে এসেছে, তার উত্তরগুলি দেওয়া তুমি সহজ সহজ করে দাও, তাকে সাহস দান করো যেন উত্তর সঠিক দিতে পারে, কবর আযাব থেকে তার হেফাজত করো। বিভিন্ন রকমের দোয়া করার আছে না নাই বাবা? কারণ ওই সময়তে যদি আমাদের দোয়া কবুল করে আল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করে দেয়, মুর্দা জান্নাতি হয়ে গেল। আর ওই সময়তে যদি উত্তর না দিতে পারে মুর্দা জাহান্নামী হয়ে গেল। তাহলে বলেন তো বাবা, দোয়া করা দরকার আছে না নাই? ব্যক্তি মানুষ যখন সমুদ্রের মাঝে ডুবছে তখন আপনি বাঁচাবেন না ডুবার পরে বাঁচাবেন? কথা বলতে হবে বাবা। কিছু মৌলবি আছে দাফন করার পর দোয়া করতে নিষেধ করে, আর মসজিদে যখন কোনো ব্যক্তি পাঁচশো টাকা দান করে গলা ফেলে দোয়া করে, আল্লাহ পাঁচশো টাকা দান দিয়েছেন বাপের নামে, তার বাপকে জান্নাত দান করো। তোমার বাপ তো আগে জাহান্নামে চলে গেছেন, এখন দোয়া করে কি করে জান্নাতে পাঠাবে? ও তো ডুবে গেছে রে বাবা, তোমাকে কি করে আবার বাঁচানো যাবে? বাঁচানো যাবে, লাশটা পাওয়া যাবে না কি বল? কিন্তু যখন টাটকা ডুবছে ওই সময়তে কেউ যদি বাঁচিয়ে নেয়, সুবহানাল্লাহ, জীবনটা বেঁচে গেল না কি বলে? তো যেই ব্যক্তিকে কবরে আমরা দাফন করলাম, এখন ওর পরীক্ষা চলছে। এই টাইমে যদি আমাদের দোয়া কবুল হয়ে যায়, তাই বেড়া তার বেড়া যদি পার হয়ে যায়, উত্তর যদি দিয়ে দেয়, জান্নাতি হয়ে যায়। তাই ওই সময় দোয়া সবচাইতে বেশি উপকৃত, কারণ সময়টা, সিচুয়েশনটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। মুনকার নাকির এসেছেন, এটা কোনো ম্যাট্রিকের এক্সাম নয়, ইলেভেনের এক্সাম নয়, বিএড এর এক্সাম নয়, এমবিবিএস এর এক্সাম নয়, এটা তার মুকাদ্দার ফয়সালা করবে জান্নাতি হবে না জাহান্নামী হবে। উত্তর যদি দিয়ে দেয় জান্নাতি হবে, উত্তর না দিতে পারলে জাহান্নামী হবে। তাই দশ বিশ জন মুসলমান, শত শত জন মুসলমান যখন হাত তুলে দোয়া করবে, আল্লাহ তাদের দোয়ার বরকতে তার উত্তর দেওয়া সহজ করে দিবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই মুর্দা দাফন করেছেন, দাফন করার পরে দোয়া করেন, জানাজা হয়ে গেছে, জানাজার পরে দোয়া করেছেন, মরার পর চার দিনের পরে দোয়া করেন, চল্লিশ দিনে চল্লিশা করেন, ইসালে সওয়াব করেন। মৃত্যু ব্যক্তির নামে চাহরম করাও যায়, চল্লিশা করাও যায়, একে বলা হয় ইসালে সওয়াব। আর ইসালে সওয়াব নবীর হাদিস থেকে প্রমাণিত, সাহাবার আমল থেকে প্রমাণিত। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা বুঝে এসেছে ঠিক আছে?
আমাদের দেশে এই সিচুয়েশন আছে না? এ ভাই হয়েছে হয়েছে আমাদের দেশে হয় না বাবা? মানুষ যখন মারা যায় তো চার দিন পরে আমাদের এখানে চাহরম করা হয়। চাহরম আপনারা বলেন না বলেন না? চল্লিশ দিন পরে করলে চল্লিশা বলা হয়। একটা মৌলবি দেখছি বলছে, বর্ধমানের গোপাল ভাঁড়, এই লোকটা বলছে যে চার দিনে কেউ যদি আমাকে চাহরম দেখাতে পারে, চল্লিশ দিনে কেউ যদি আমাকে চল্লিশা দেখাতে পারে, তাহলে তাকে কি করব, আমি জুতোর গলা মালা দিয়ে বাড়ি যাবো। ডায়লগ দেখেন। আচ্ছা বলেন তো বাবা, তাদের সবচেয়ে বড় মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ। এখন আমি যদি বলি যে কেউ যদি দারুল উলুম দেওবন্দ নামের মাদ্রাসা হাদিসে দেখাইতে পারে, তাহলে আমি জুতোর গলা মালা দিয়ে যাব, দেখাতে পারবে? কুরআন যখন নাজিল হয় তখন দেওবন্দি ছিল না, তখন কোনো মাদ্রাসাই ছিল না, তাহলে ওইগুলো জিনিস দেখাতে পারবে যেগুলো কোরআনের জামানায় ছিল না? কথা বলতে হবে বাবা, দেখাতে পারবে? দেখাতে পারবে না। তখন আপনাকে বলবে কি, হুজুর মাদ্রাসার নাম বাদ দেন, নাম একটা পরিচয়ের জন্য দেওয়া হয়, চিহ্নতের জন্য দেওয়া হয়, আসল হচ্ছে ইলিম শিক্ষা দেওয়া, যেটা হাদিস থেকে প্রমাণিত। নবী বলেছেন ইলিম শিখো, ইলিম শিখাও। মাদ্রাসা করার উদ্দেশ্য কি? মৌলবি তালবিলিমকে ইলিম শিখাবে, তালবিলিম শিখবে। তো উদ্দেশ্যটা দেখেন। তো আমি বললাম চল্লিশা চাহরম দিও না, দেখিও না, এটা একটা নাম। আসল উদ্দেশ্য হচ্ছে জীবিত ব্যক্তি নিজের কোরআন তেলাওয়াতের সওয়াব, মানুষকে খাওয়া দাওয়ার সওয়াব, নিজের দোয়া দুরুদের সওয়াব মৃত্যু ব্যক্তির নামে পাঠিয়ে দেয়, তাকে বলা হয় ইসালে সওয়াব। চার দিনে করলে চাহরম বলা হয়, চল্লিশ দিনে করলে চল্লিশা বলা হয়। কথা বুঝে এসেছি গেছিনি বাবা? এটাই হচ্ছে মাসলা। আর বলছে চল্লিশা দেখাও, তো তোমার বাপের মাদ্রাসায় জালসা হয় প্রত্যেক বছর, বার্ষিক জালসা, দাস্তারবান্দির জালসা, কোন হাদিসে আছে? তাহলে তুমি জালসা বন্ধ করে দাও, কিন্তু বন্ধ করবে না, কারণ জালসা না হলে চান্দা হবে না, আর চান্দা না হলে মাদ্রাসার ধান্দা হবে না। কথা বুঝতে পেরেছেন কি পারেন? বেতন কি করে নিবে? মাদ্রাসায় যদি চান্দা না হয় মাদ্রাসা চলবে? আর মাদ্রাসা যদি না চলে মৌলবীর পেট চলবে? শুয়ে রেখে কেউ ওকে বেতন দিবে বাবা? তখন ওটা নিজের বেলা জায়েজ করে নেবে। তো কোন মৌলবী যদি বলে চল্লিশা চাহরম নাই, ওই তো মূর্খ। কারণ আমরা চল্লিশা চাহরম হাদিস আছে কবে বললাম? চল্লিশা চাহরমে যে কাজগুলি করা হয় ওই কাজগুলি হাদিসে আছে। মৃত্যু ব্যক্তি নামে কোরআন তেলাওয়াত করা, দান করে তার সওয়াব বক্সে দেওয়া, কোরআনের সওয়াব বক্সে দেওয়া, কলমা শরীফের সওয়াব বক্সে দেওয়া, মানুষকে খাওয়া দাওয়া করা মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে, এ সমস্ত জিনিস হাদিসে বিদ্যমান। চার দিনে করে তাই চাহরম, চল্লিশ দিনে করে তাই চল্লিশ। কথা বুঝে এসেছি গেছেন বাবা? যেমন নবীর আগমনের মাসে জালসা করছেন তো মিলাদুন নবীর মাহফিল, মাদ্রাসার জালসা করবেন তো মাদ্রাসার উন্নতি কল্পে বাৎসরিক জালসা, কবরস্থানের উন্নতি কল্পে করেন তো নাম থাকবে কবরস্থানের উন্নতি কল্পে জালসা, মসজিদের উন্নতি কল্পে থাকলে নাম থাকবে মসজিদের উন্নতি কল্পে জালসা। ওরকম চার দিনে করছি তাই চাহরম, চল্লিশ দিনে করছি তাই চল্লিশা। আসল হলো ইসালে সওয়াব। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আর ইসালে সওয়াবে যা যা কাজ করা হয় এই প্রত্যেকটা কাজ হচ্ছে বৈধ এবং জায়েজ, এতে মৃত্যু ব্যক্তির উপকার হয়, তার জন্য আমরা এগুলো কাজ করি। একটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহ পাক আপনাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক। লাস্ট একটা মাসআলা বলছি বাবা, মাসআলাটা শুনে নেবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত মর্দা মানুষকে যখন মাটি দিই মুর্দাকে, একটা দোয়া পাঠ করি কোরআন পাকের আয়াত, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পাঠ করি কিনা বলেন? এই আয়াতটা পড়ে আমরা দীর্ঘদিন থেকে মাটি দিয়ে আসি। এখন কিছু জোলহা মৌলবি বেরিয়ে বলছে মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া নবীকে অপমান করা।
চিন্তা করছেন বাবা? আবার কিছু জাহিল যুক্তি দিচ্ছে যে মিনহা খলাকনাকুম মানে আমি তোমাকে এই মাটি দিয়ে তৈরি করেছি, তো আমি যখন পড়বো তো আমি কি তৈরি করেছি মাটি দিয়ে মুর্দাকে? বলেন তো বাবা, আমরা কি এটা উদ্দেশ্য করে পড়ি যে আমরা তৈরি করেছি না আল্লাহ তৈরি করেছে এই উদ্দেশ্য বলি? কথা বলতে হবে বাবা। যেমন কোরআন পাকে নাই কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী তুমি বলো, কে বলছে? আল্লাহ। কিন্তু ইমাম সাহেব যখন বলবে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী তুমি বলো, তখন ইমাম বলছে। তো ইমাম কি নিজের কথাটা বলছে না আল্লাহর কথাটা বলছে? তো মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে তোমাকে আমি তৈরি করেছি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতা ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে তোমাকে আসতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে তোমাকে আবার আমি উঠাবো। তো এটা আসলে আমরা জবান থেকে বলছি, কিন্তু আসলে কথা হচ্ছে আল্লাহ। তো কেউ যদি বলে যে আল্লাহ তৈরি করেছেন তুমি কেন বলছো, তাহলে আল্লাহ নবীকে বলেছে কুল হুয়াল্লাহু আহাদ, নবী তুমি বলো এক, তাহলে তুই কেন কোরআনে তেলাওয়াত করছিস, নামাজের মধ্যে কেন পাঠ করছিস? এগুলো হচ্ছে জাহিল জেহালত, এদের ফান্দা থেকে বাঁচতে হবে। তাই বেরাদার ইসলাম আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কি বলে মাটি দিই? মিনহা খলাকনাকুম এক লোক, ওয়া ফিহা নুঈদুকুম এক লোক, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এক লোক, তিন লোক হয়ে গেল। এভাবে মাটি দিকে দিনা বাবা। কিছু লোক বেরিয়ে বলছে যে এটা পরে মাটি দেওয়া মানে নবীকে অপমান করা। তো এরকম ফতোয়া কখন হবে? যখন রাজমিস্ত্রি বক্তা হয়ে যাবে। কথা বলছেন বাবা? মূর্খ জোলহা যখন বক্তা হয়ে যাবে তখন এইরকম ফতোয়া দিবে। মাদ্রাসায় তো পড়েনি, ওর বাপ পর্যন্ত মাদ্রাসা দেখেনি, কলকাতার ভেড়া। আর এই বলছে এই দোয়া পড়ে মাটি দিলে, আয়াত পড়ে মাটি দিলে নবীকে অপমান করা হলো। কোন কিতাবের মধ্যে আছে? কোন কিতাবে নেই, আব্বা জানে। তো তোমার বাপ জানলে তো ফতোয়া দেওয়া যাবে না, কোরআন আর হাদিস থেকে ফতোয়া দিতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যে পাঠ করি বেশিরভাগ ওই হাত ঝাড়ুয়া আহলে খবিসরা বলে যে এটা পড়ে মাটি দেওয়া মানে নবীকে অপমান করা, বিদআত, না যায়। বলে কি বল না বাবা? আপনারা হয়তো অনেকে শুনে হবে, কিন্তু আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি ইবনে বাজ, তাদের মুফতি আজম, নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়া, তাদের মৌলভী, তাদের বড় মুফতির লেখা কিতাব, সেই কিতাবের মধ্যে তাকে প্রশ্ন করা হলো সওয়াল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হুজুর, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর ইনদা দাফন, দাফন করার সময় এই আয়াতটি পাঠ করা কি প্রশ্ন করেছেন। তো উত্তরে বলছেন জবাব হাদা সুন্নাতুন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় উক্ত আয়াতটি পাঠ করা সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওর বাপ বলছে সুন্নাত, আর কলকাতার রাজমিস্ত্রি বলছে বিদআত। চিন্তা করছেন না? তো হাথুর ঠুকে যদি বক্তব্য দেয়, আমাকে কোন ডক্টর যদি বলে যে হুজুর আপনি তো দুই ঘন্টা বক্তব্য দিচ্ছেন, মানুষকে বুঝাচ্ছেন, এমবিবিএস ডক্টর বলছে যে এক কাজ করেন আমি একটু ঘুরে আসি, অপারেশনটা আপনি করে দেন, তাহলে কাটতে হবে প্যাট, আমি কেটে দেবো নাক। তখন একটা অপারেশন লাগতো, আমার পরে দুটো অপারেশন লাগবে না কি বলেন বাবা? তো হাতুড় ঠুকনেওয়ালা যখন ফতোয়া দিবে নিজে বেঈমান হবে, মানুষকেও বেঈমান করবে। কথা বুঝছেন কি বুঝছেন না বাবা? মাদ্রাসায় পড়বে তেবি তো ফতোয়া দিবে না। আলহামদুলিল্লাহ একটা কিতাবের রেফারেন্স দিলাম, তাদের বাড়ির কিতাব, তাদের জুতা তাদেরই গালে।
এবার আপনাকে মুহাদ্দিসদের ফতোয়া শোনাচ্ছি। হাদিস রয়েছেন, আপনার ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিস লিখেছেন, সুনানুল কুবরার মধ্যে ইমাম বাইহাকি হাদিস লিখেছেন, আরো অনেক কিতাবের মধ্যে রয়েছেন। হাদিসটি কি? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ে উম্মে কুলসুমকে মাটি দেওয়ার সময় উক্ত আয়াতটি পাঠ করেছিলেন, যার কারণে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকার পৃষ্ঠা নাম্বার আটচল্লিশ বেইরুত লেবাননের ছাপ, সেখানে লিখতেছেন প্রথম লোক মাটি নিয়ে মিনহা খলাকনাকুম বলে দিয়ে দিবে, দ্বিতীয় লোক মাটি নিয়ে ওয়াফিহা নুঈদুকুম বলে দিয়ে দিবে, তৃতীয় লোক মাটি নিয়ে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে দিয়ে দিবে। এইভাবে আয়াতটি পড়ে তিনবারে তিন লোক মাটি দিবে। তো এটা করা হবে মুস্তাহাব, সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন বিখ্যাত ইমাম ইমাম মুল্লা আলী কারিও বলেছেন মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় এই আয়াতটি পাঠ করা মুস্তাহাব, সুন্নাতে মুস্তাহিব্বা। আর একটা সুন্নাত নেকির কাজকে গাঁজাখোর মৌলবি বলছে বিদআত। আর এদের দাজ্জাল কানা ভক্ত ওটাই মানছে। আমরা বিরাদর ইসলাম বারোই রবিউল আউয়াল পালন করেছি, তো শিরনি হয় কি হয় না বাবা? আপনাদের যেমন এখন শিরনি রান্না হচ্ছে, হয় কি হয় না? তো শিরনি রান্না হয় অনেক জায়গাতে, আবার মিষ্টি মুখ করায় মানুষের, জিলাপি খাওয়ায়, মিষ্টি খাওয়ায়। তো কিছু লোক দেখবেন বলবে আর জিলাপি খোর। তো আলহামদুলিল্লাহ আমরা জিলাপি খোর, জিলাপি খাওয়া কি হারাম বাবা? কথা বলেন। তো যেটা আল্লাহ আল্লাহ রাসূল হালাল করেছে ওটা খাবো কি খাবো না? বাংলাদেশে একজন মুফতি সাহেব আছেন, বড় মাপের মাপের মুফতি, মুফতি আলাউদ্দিন জিহাদি, নাম শুনেছেন? আলাউদ্দিন জিহাদি সাহেবের ব্যাপারে এই ওয়াহাবিরা বলছে আলাউদ্দিন জিলাপি, জিলাপি মানে সিন্নি হিসাবে মিষ্টি জিনিস খায়, তাই বলছে জিলাপি। তো আলাউদ্দিন জিহাদি সাহেব জিলাপি খেলে যদি জিলাপি হুজুর হয়ে যায়, আমরা সিন্নি খেলে যদি সিন্নি হুজুর হয়ে যায়, তো তোমাদের মৌলবি তো বলছে অন্ডকোষ খাওয়া যায়, তা তোমরা কোন হুজুর হবে? মাতাল হুজুর নাকি বলেন? পাগলা হুজুর না খেপা হুজুর, কি বলবেন বলেন? আর শুধু তাই নয়, তাদের একজন হুজুর ফতোয়া দিচ্ছে, জানি না আমার বলা ঠিক হচ্ছে কি হয় না, খারাপ মাইন্ডে নেবেন না, মাফ করবেন। ফতোয়া দিচ্ছে যে মানুষের বীর্য পাক। তো বলছে হুজুর যদি পাক থাকে তো পাক জিনিস তো খাওয়া যায়, তাহলে খাওয়া যাবে? বলছে আপনার রুচলে আপনি খান। নাউজুবিল্লাহ বলবেন না, মাজাক নয়, আমার মোবাইলে ভিডিও আছে বাবা, দরকার প্রয়োজন যদি পড়ে বলবেন, ভিডিও দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তাহলে এই ধরনের মৌলবি হালালকে হারাম আর হারামকে হালাল বানাচ্ছে। আমার নবী বলেছেন কোন পশুর অন্ডকোষ খাওয়া যাবে অবৈধ, নাজায়েজ। নাজায়েজকে জায়েজ বলা ওয়াহাবিদের কর্ম, জায়েজকে নাজায়েজ বলা তাদের কর্ম। তাই তারা সুন্নি সুন্নাতের মধ্যে নয়, আমরা হচ্ছি সুন্নাত পালন করনেওয়ালা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একজন ব্যক্তি উঠে বলছেন হুজুর আবু বকর সিদ্দিক কি মিলাদ পালন করেছিল, উমর ফারুক কি মিলাদ পালন করেছিল, আলী কি মিলাদ পালন করেছিল? আমি বললাম আবু বকর সিদ্দিক, উমর, আলী যদি না করে তাহলে নাজায়েজ? বলছে হ্যাঁ। আমি বললাম বুখারী শরীফ আবু বকর সিদ্দিক লিখেছেন, আলী লিখেছেন, উসমান লিখেছেন না উমর ফারুক লিখেছেন? বলছেন এদের মধ্যে কেউ লেখেননি। আমি বললাম তোমার কায়দা অনুযায়ী বুখারী না যায়?
না কি বলেন বাবা? তোমার যুক্তি অনুযায়ী কি বুখারী নাজায়েজ হয়ে যাবে? তো এইরকম কিছু প্রশ্ন শিখিয়ে দেওয়া হয়, এই প্রশ্ন নিয়ে তারা দেশে দেশে বাড়িয়ে মানুষের ঈমানকে ধ্বংস করে। যাই হোক বিরাদর ইসলাম, আল্লাহ পাক যাকে হেদায়েত দান করবে ওই ব্যক্তি হেদায়েত পাবে। আমাদের কাজ হচ্ছে মানুষকে সত্যটা বলে দেওয়া। একটি কথা মনে রাখবেন, যুগ যুগ থেকে আল্লাহওয়ালারা নবী মুস্তাফার দ্বীন পৃথিবীতে প্রচার করেছেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ওই দিনে কায়েম থাকবো যেই দিনে আল্লাহওয়ালারা কায়েম ছিলেন, যেই দিনে সাহাবা কায়েম ছিলেন, যেই দিনে আহলে বাইত কায়েম ছিলেন, যেই দিন আমার নবী মুস্তাফা দিয়ে গেছেন ওই দিনের প্রতি কায়েম থাকবো। ওই দিনের নাম আমার নবী দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত নবী নাম দিয়েছেন, আমরা এই দলে থাকবো না আমরা আহলে হাদিস বলবো না ওয়াহাবি বলবো, আমরা নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলবো, তার শর্ট যদি বলি সুন্নি বলবো। কথা বুঝে এসেছে না বাবা? এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি পথ। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক।